হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করলাম হলো দুপুর থেকে। দুপুরে কি কি রান্না করছি আর কি কি রান্না করি নাই সেটাই দেখাচ্ছি। রান্না করছি ভাত, এখানে আছে ডাল, আর একটা জিনিস দেখাই, সেদিন চিংড়ি মাছের বালাই চা বানাইছিলাম, দেখেন একটু কাছে চিংড়ি মাছের বালাই চাটা যে না খাইছেন একবার হলেও খাইবেন, এত মজাদার। আর অনেকেই দেখেন ছোটটু কি করে বাইরে ঘোরাফেরা করতেছে, আর অনেক রোদ উঠছে। ওয়াশিং মেশিনেও কাপড় চোপড় ধুয়া দিছে, এই যে এইগুলো শুকাইতে দেবো, কিন্তু আজকে অনেক লেট হয়ে গেছে। কারণ হয়েছে আমি ওই একটু লেট করে ঘুমের থেকে উঠছি। একবার ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় দেখি স্কুল বলে দিল যে আজকে স্কুল মানে খুলবে কিনা সেটা পরে জানাবে, কারণ স্কুলে পানি আর কারেন্ট নাই। এখন 9টার সময় যদি আসে তাহলে ক্লাস করাবে, নাহলে করাবে না। পরে মেসেজ দিছে, পরে আর যায় নাই, মানে ওই সময় উঠে ঘুমায় যে পড়ছি, আর কোনো মেসেজ মেসেজ দেখি নাই। যাই হোক, এখন হলো পরে লেট করে উঠছি তো, পরে আজকে লেট হয়ে গেছে। তাড়াতাড়ি করে গোসল কইরা নামাজ পড়ছি, ওদেরকে গোসল করাইছি, ডালার ভাত রান্না কইরা এরপর হচ্ছে এখন রান্না করতে আসছি। তো ডালার ভাত তো হয়ে গেছে, এখন করলা ভাজি করব আর হচ্ছে এই মাছ রান্না করব। তো তেলাপিয়া মাছ রান্না করব। দেখ এই যে তেলাপিয়া মাছ, এটাকে আমি ধুয়ে নিয়েছি, আর একটু ধুবো তারপরও। এরপর হচ্ছে এটাকে ভাজতে দিয়ে দেব। আর আজকে আমি কাঁচামরিচ টেলে রান্না করব। শুকনো মরিচ খেলে অনেক পেটের মধ্যে জলে। তো এখন আমি মাছগুলা ধুয়ে নেই। মাছগুলা ধোয়ার পরে ব্লেন্ডারও করতে হবে। কাঁচামরিচ বললাম না, কাঁচামরিচটা একটু টেলে এরপর ব্লেন্ডার করবো। মাছটা একদিকে ভাজতে দেবো আর অন্যদিকে ব্লেন্ডার করে ফেলবো। করলা কেটে নেবো। ছেলে মেয়েদেরকে এখনও খাওয়াই নাই, হালকা পাতলা একটু নাস্তা খাইছে এই, আর এখনও খায় নাই। তো এখন মাছগুলো একটু ধুয়ে নেই, ধোয়ার পরে হচ্ছে গিয়ে রান্না বসাই দেবো। হয়ে যাবে না তাড়াতাড়ি দুই চুলায় দিলে, কিন্তু কোটা নাই যে, এইটাই মেন ঝামেলা। তো আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাছ ভাজা হয়ে গেছে, এই তো মাছটাকে আমি ভেজে নিয়েছি। আর এই যে চুলার উপরে আছে, এখানে পেঁয়াজ কুচাইছি, তারপরে মশলা ব্লেন্ডার করে নিয়েছি। এখন মাছটাকে আমি হলো ভুনা করব শুধু পেঁয়াজ দিয়ে। খাবার খেতে চলে আসলাম। এইটা হলো সেই চিংড়ি মাছের বালাই চাও ভর্তা বানাইছি, এই যে। আর এই যে মাছ, করলা ভাজি আর ভাত। প্রচুর ক্ষুধা লাগছে, খাইতে বসছি। চিংড়ি মাছের বালাই চাও যে না খাইছেন, বারবার বলতেছি একবার হইলেও খাবেন। আমি 3 দিন যাবত একাধারে খাচ্ছি।
ধইনা পাতা দেওয়া আজকে স্বাদ হয়েছে বেশি।
হুম।
নেন একটু লইছিলাম নে।
না।
না লই করলেন।
ওই যে পেঁয়াজ দিলাম।
কি একটা জিনিস বানাইছি।
হুম।
করলা ভাজি কেমন হয়েছে? ধনিয়া পাতাটা অনেক ভালো।
দাম বেশি, তাহলে কিনি না।
আমার দেন না।
হ্যাঁ,
করলা ভাজি কেমন হয়েছে?
ভালো হয়েছে, মজা হয়েছে। অর্ধেক পানি ছিল।
আমি আগে পানি কই? করলা দে হালাই হলে এইমাত্র টেবিলটা ই করে গেছি, ওই সাপ দেওয়া লাগবে না। টেবিলটা এইমাত্র মুছা থেকে গেছি, আস্তা মানে হেলাই একবার তলাইছেন মুছছি, আবার মুছছি, এখন আবার তলাইতেছেন। গরম গরম করলা ভাজি খেতে ভালোই লাগে।
গরম জিনিস সবই ভালো লাগে।
গরম গরম করলা দিয়ে খেয়ে নিচ্ছি একটু, ওই যে।
রক্ত বেরিয়ে গেছে, লগ লগ
কে
পড়ে গেছে।
মা তো খাই, পরে আবার দেখা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। বাজার আনলাম দুপুরবেলা, জিয়ানের বাবা সেই যে এখানে ধইনা পাতা, কাঁচামরিচ, টমেটো, রসুন, পেঁয়াজ, আলু, আদা। আর এখন আবার আমি জিয়ানকে পড়ার থেকে নিয়ে আসার সময় কি কি আনলাম ছেলে মেয়েদের জন্য সেটাই দেখাচ্ছি। এই যে হ্যাঁ, চিকেন বার্গার খাওয়ার জন্য চিকেনের পিস আনছি এগুলা। এই ডেজার্টগুলো আনছি, এই ডেজার্টটা জিহান নিয়ে নিছে। জিহান অনেক আগে যখন এখানে ছিল তখন খাইতো এগুলা। তো এটা দেখা বলে আম্মু আমি দুইটা নেব, নাও। আর এই যে পিৎজা নিয়ে আসলাম, এখানে হলো কেক নিয়ে আসলাম, তারপরে এই মুরগির সসেস, সেটা তো জানেন না, আমার ছেলে অনেক পছন্দ করে। তারপরে বার্গারের জন্য ওই চিকেন দিয়ে খাওয়ার জন্য হলো এই যে রুটি, বার্গার রুটি, সর্বশেষ হচ্ছে দুধ। তো এই বাজারগুলো এখন আমি এক এক করে ফ্রিজে গুছাই রাখবো। টেবিলে ছোট জায়গা হয় না, এত ধরে না। তো আমার সর্বশেষ বাজার হলো এই যেগুলা। এই ডেজার্টটা কিন্তু খেতে ভালোই লাগে আমার কাছে, খুব ভালো লাগে আমার কাছে খেতে। তো আজকের সন্ধ্যার বাজার এইগুলাই। আর দুপুরের বাবা আনছিল আবার পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, ধনিয়া পাতা, টমেটো। এগুলো হলো আমি এক এক করে গুছাই রাখবো, ফ্রিজে রাখবো, কারণ এই পিৎজাগুলো ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যায়। তা আবার ডিপে রাখতে হবে। দেখি ডিপের কি অবস্থা। ডিপেও অনেক খাবার দাবার। এই যে ডিপের অবস্থা, গরুর মাংস আছে, চিংড়ি মাছ আছে, তারপরে হচ্ছে এর আগের বার হলো এই যে পরোটা আছে, তারপর হচ্ছে আছে আলু, ফ্রোজেন করা আলু, মানে বাচ্চাদের যে ভাজা খায় সেগুলা। কিছু করলা ডিপ করতেছিলাম, এখন এগুলো যে রাখবো সেটাই তো খুঁজা পাইতাছি না, কই রাখুম। রাখতে তো হবে গরুর মাংস গুলা একটু ভিতরে ঢুকাই, দেখি এটার মধ্যে আটে কিনা। না, আটবো না। আর ছেলে কাবাব খাবে, এখন আবার এইগুলা খাওয়া শিখছে, এজন্য হলো রে কাবাব আইনা দিছি। কাবাব খাচ্ছে, আর এরা তো খাবেই না, সে আগে থেকে মাছ চিটকাইতাছে। কাবাব তোমার অনেক পছন্দ?
হুম।
আচ্ছা, এইগুলা কি ক্যাপাসিটি করে বলবো বলতে পারি না।
এটা এই যে পাতাটা, এই যে পাতাটা।
সিস্টেম পেয়ে গেছি অবশ্য, সিস্টেম করতে হইব, নাইলে তো হবে না।
পুডিং।
তো এই যে সিস্টেম করে কিন্তু ভরে ফেলছি। আমার ফ্রিজটা উপরে একদম ছোট তো, এই কারণে আর কি।
পাতি দাও, পাতি দাও।
কি দেব? ইরামণি কি খাবে? ডেজার্টটা খাবা? তাই?